ফেসবুকের একটিমাত্র সেটিং আপনাকে তিন ধরনের হেল্প করবে। আর আপনি যদি একজন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন সেক্ষেত্রে তো কোনো কথাই নেই। আপনি যখনই ফেসবুকে রিলস বা ভিডিও আপলোড করেন তখন আপনার ওই রিলস বা ভিডিওতে অনেকে কমেন্ট করে, আর আপনি যদি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য ওই কমেন্টের উপরে ক্লিক করেন তখন আপনার ওই ভিডিওটা প্লে হয়ে যায়। এক্ষেত্রে বারবার যখন আপনি একাধিক এভাবে ভিডিও প্লে করেন কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে, সেই ক্ষেত্রে আপনার পেজ বা প্রোফাইলের ইমপ্রেশন কমার ঝুঁকি থাকে। সো এই ধরনের ঝুঁকি এড়াতে অবশ্যই আপনাদের এই সেটিংটা ফলো করতে হবে। এছাড়াও রয়েছে আরও দুইটা উপকারী টিপস যা আপনার ফেসবুক ব্যবহারে অনেক হেল্প করবে। সো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর আপনি যদি আপনার টেক এক্সপিরিয়েন্সকে অন্য লেভেলে নিয়ে যেতে চান সেক্ষেত্রে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন, কেননা আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ার টিপস অ্যান্ড ট্রিক্স এবং মোবাইলের খুঁটিনাটি যাবতীয় setting. Okay, let's check it out. সর্বপ্রথম চলে যান আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপে। যাওয়ার পর আপনার প্রোফাইলের থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। তারপর এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করার পর এখান থেকে সেটিং অপশনে একবার ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পর এখান থেকে মিডিয়ার এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও নিচের দিকে একটু স্ক্রল করে আসলেই পেয়ে যাবেন একটি option auto plays in feed and stories. এখানে দেখুন তিনটা অপশন, এটার কাজ কিন্তু আমরা এখনো পর্যন্ত নিরানব্বই শতাংশ লোক জানি না। এখান থেকে আপনারা নেভার অপশনে সবসময় ক্লিক রাখবেন। কেন আপনারা নেভার অপশনে ক্লিক রাখবেন এবং এর তিনটা কাজ কি? একটা তো আপনাদেরকে শুরুতে বলেই দিলাম, আপনাকে যখন কেউ আপনার ভিডিওর উপর কমেন্ট করবে তখন যদি আপনি নোটিফিকেশনের ওই কমেন্টে ক্লিক করেন তখন সাথে সাথে কমেন্টও ওপেন হবে, আপনার ভিডিওটা অটো প্লে হয়ে যাবে। বারবার যখন আপনি এভাবে আপনার কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে আপনার ভিডিওগুলো অটো প্লে করেন সেক্ষেত্রে আপনার ভিডিওর ইমপ্রেশন কিন্তু ডাউন হয়ে যাবে, ফেসবুক এটাকে স্ক্যাম হিসেবে ধরে নিবে। আর এখানে নেভার থাকার কারণে আপনি যত কমেন্টের রিপ্লাই দেন না কেন কমেন্টে ক্লিক করলে আপনার ওই ভিডিওগুলো আর কখনো অটো প্লে হবে না। দুই নাম্বারটা হচ্ছে যখনই আপনি ফেসবুকে ভিডিও রিলস দেখবেন তখন আপনার ওই ভিডিওগুলো অটো প্লে কখনোই হবে না। একটা ভিডিওর আইকন চলে আসবে, আপনি ক্লিক করলে কিন্তু ভিডিও অটো প্লে হবে। আপনি ঘরে বসে ফ্যামিলির সাথে বা পাবলিক প্লেসে অথবা ফ্রেন্ড সার্কেলের মাঝে বসে যদি আপনি ফেসবুকে ভিডিও দেখেন সেক্ষেত্রে ভিডিওর উপর আইকনে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুকের ভিডিওগুলো অটো প্লে হয়ে যাবে। এক্ষেত্রে হঠাৎ করে একটা সাউন্ড আসবে অথবা যদি কোনো খারাপ ভিডিও হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো কথাই নেই, কি হবে আপনি বুঝে নেন। এই সেটিংটা আপনাকে হেল্প করবে। আপনি ভিডিওতে গেলেও ভিডিও অটো প্লে হয়ে ওপেন হবে না আপনার অনুমতি ছাড়া। তিন নম্বরে যেটা আছে, আপনি যখনই ফেসবুকে ভিডিও স্ক্রল করেন তখন এই অটো প্লে ডিসেবল থাকার কারণে বিভিন্ন ধরনের আজে বাজে ভিডিও আপনার স্ক্রিনে প্লে হয়ে যায় তিন সেকেন্ড পাঁচ সেকেন্ড। এর ফলে ফেসবুকের অ্যালগোরিদম খুব সহজে বুঝতে পারবে আপনি কোন ভিডিওর উপর ইন্টারেস্টেড। এভাবে যদি আপনার অটো প্লে হয়ে ভিডিওগুলো শুরুতে ভিডিওগুলো প্লে হয়ে থাকে সেক্ষেত্রে ফেসবুক বুঝতে পারবে যে এই ভিডিওগুলোর প্রতি আপনি বেশি আকর্ষণীয়, পরবর্তীতে আপনাকে এই ধরনের ভিডিও নিউজ ফিডে সবচেয়ে বেশি পাঠাবে। সো এরপর আপনারা কি করবেন সেটা আপনারাই ভালো জানেন। যদি চান আপনি এই তিনটা সেটিংয়ের উপর বিবেচনা করে চাইলে এই অপশনটা নেভার করে রাখতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওর ফলে যদি আপনার কোনো না কোনো উপকার আসে, যদি একটি সেটিংও শিখতে পারেন সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন এই ধরনের প্রতিনিয়ত টিপস অ্যান্ড ট্রিক্স এবং নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।